হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে সোমবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 8টা, আর এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালে সমস্ত রকম বাসি কাজকর্ম সেরে একেবারে স্নান করে নিয়েছি, আর তারপরে কিন্তু খিচুড়ি বসে দিয়েছি। আজকে সকালে খিচুড়িটাই খাবো। কালকে মাঝরাত্রি থেকে আমাদের ঘরে কিন্তু ফ্যান চলছিল না, ফ্যানটা একা একাই বন্ধ হয়ে যাচ্ছিল। আবার ওই যে অফ করে আবার একটু নাড়িয়ে দিয়ে যদি চালানো যাচ্ছিল তবে আবার একটু চলছিল। ওই যে রাত্রি 1টা 1:30 থেকে আরিয়ানের বাবা কিন্তু ওই যে সকাল পর্যন্ত ওই কাজটাই করছে, ফ্যানটাকে চালানো আর বন্ধ করা। আসলে কি বলতো, ফ্যান বন্ধ থাকলে না আরিয়ান সোনা একদম ঘুমোয় না, ওই যে একটু ফ্যান বন্ধ হয়ে গেলে আবার কান্নাকাটি করে। ওই যে ছেলের জন্য বাধ্য হয়ে না ঘুমিয়ে আবার জেগে থাকতে হয়েছিল। এদিকে খিচুড়িটাও আমার হয়ে গিয়েছে। প্রেশারে খিচুড়ি করলে বা অন্য কিছু করলে চারিদিকটা এত নোংরা হয়। এই যে অনেক রকম সবজি দিয়ে খিচুড়িটা করেছি, পালং শাক, আলু, টমেটো, গাজর, আরও অনেক কিছুই ছিল, সয়াবিনও ছিল। খিচুড়ি খাওয়া দাওয়া করে তো আরিয়ানের পাপা অফিস চলে গিয়েছে, আর এখন কিন্তু আমি রান্না বান্না করতে লেগে গিয়েছি। আরিয়ান সোনা এখন ঘুমিয়ে আছে, আর সেই সুযোগে এই যে দুপুরে রান্না বান্না শুরু করেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, আমাদের নিরামিষ, তো তার জন্য ভাবলাম ওই যে আজকে আর ভাত করব না, আজকে একটু ফ্রায়েড রাইস, পনির আর আলুর দম করব। তার জন্য এই যে দেখো তিন রকমের সবজি কিন্তু আমি কেটে নিয়েছি, ওই যে বিনস, গাজর আর ক্যাপসিকাম। আর এখন এই যে সবজিগুলো কিন্তু এক এক করে ভেজে নেব। আর ওই যে যতটুকু পরিমাণে চাল লাগবে এই চালটুকুই কিন্তু আমি মেপে নিচ্ছি। হাঁড়িতে জল দিয়ে আরও যা যা লাগে ওই যে দিয়ে কিন্তু আগে আমি গ্যাসে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা কিন্তু এখন ফুটে গিয়েছে, আর এই যে চালটাও কিন্তু আমি এখন দিয়ে দিলাম। বিরিয়ানি করি আর ফ্রায়েড রাইসই করি, ওই যে যখন ভাতটা রান্না করি তখন কিন্তু আমার একটু সমস্যাই হয়। সমস্যাটা কি বলো তো, ওই যে মনে হয় যে ভাতটা যদি গলে যায় তাহলে তো আবার প্রবলেম হয়ে যাবে।
যদিও এরকম খুব একটা হয় না, বিশেষ করে ওই যে আরিয়ানের পাপা থাকলে তো আবার এটা আমাকে নিয়ে ভাবতেই হয় না, ভাতটা ওই ঠিকঠাকভাবে নামিয়ে নেয়। আর এদিকে এই যে আলুর দমটা করে নিচ্ছি, এই যে শেষে একটু কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, এটাতে এত স্বাদ আনে, এটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। বিশেষ করে এই কাসুরি মেথি দেওয়ার জন্যই যেন আলুর দমটা একটু বেশিই ভালো লাগে। তারপর এই যে রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে, আর এখন কিন্তু আমি গ্যাসটাও মুছে নিচ্ছি। আরিয়ানের পাপা অফিস থেকে চলে এসেছে, তো একটু বসে আছে, এই যে গ্যাসটা মুছে নিচ্ছি, তারপর কিন্তু খাওয়া দাওয়া করব। আর এদিকে দেখো এই যে ফ্রাইড রাইস, আলুর দম আর পনিরটাও কিন্তু নিয়ে নিয়েছি। ফ্রাইড রাইস কিন্তু আমরা খেতে ভীষণ ভালোবাসি, বিশেষ করে আমি ফ্রাইড রাইস খেতে ভীষণ ভালোবাসি। এরই মাঝে বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। এখন ওই যে বিকেলবেলা, ঘড়িতে এখন 3:30 মতো বাজে। আর এখন এই যে বেসিনটা আমি পরিষ্কার করে নিচ্ছি। বেশ অনেক কদিন হলো বেসিনটা পরিষ্কার করা হয় না, যদিও ভেবেছিলাম সকালে করব, কিন্তু সকালে না সময় হয়নি, তাই এখনই বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। এখন ওয়েদারটা এতটাই খারাপ যে কোনো কিছু কাচার আগেও দুবার ভাবতে হচ্ছে। এই যে বালিশের কভারগুলো অনেক দিন ধরেই পড়েছিল, বা কাচবো কাচবো করছিলাম, কিন্তু ওই যে ওয়েদার খারাপের জন্য কাচাই হচ্ছিল না। তো এখন এই যে জলটা না একটু গরম, মানে ট্যাঙ্কির জল তো এখন গরম হয়ে যায় দুপুরবেলায়, এখন একটু রোদ বেরিয়েছে, তো এখন ওই যে ভিজিয়ে দিলাম বালিশের কভারগুলো, কালকে সকালে কেচে নেব। বোতলগুলো কবে থেকে ভাবছিলাম যে পরিষ্কার করব, কিন্তু করা হয়ে উঠছিল না। তাই এখন ওই যে হাতে একটু সময় আছে, আরিয়ান সোনা এখন ঘুমিয়ে আছে, তার জন্য এই যে বোতলগুলো এখন পরিষ্কার করে নিচ্ছি। ও থাকলে শুধু ওই যে জলের কাছে চলে আসবে আর জল ঘাঁটবে, আর জল ঘাঁটলেই তো ঠান্ডা লেগে যায়, তো সেই জন্য একটু ওই যে ঘুমিয়ে আছে, সেই জন্য সেই ফাঁকে আমি এখন কাজটা করে নিচ্ছি। একটা সংসারে কিন্তু আয় উন্নতি, সুখ সমৃদ্ধি আর আমাদের স্বাস্থ্যও কিন্তু অনেকটাই নির্ভর করে আমাদের জীবনযাত্রার ওপর। বোতলগুলো তো তখন ওই যে জল ঝরতে রেখে দিয়েছিলাম, আর এখন এই যে সন্ধ্যাবেলা, এখন কিন্তু সব বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের এই পর্যন্ত কেমন লাগলো সেটি আমাকে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। এই জামা কাপড়গুলো মেলেছি প্রায় ওই 3 দিন আগে, কিন্তু ওই যে বাইরে তো মেলে দিতে পারি না, কখন বৃষ্টি পড়ে আবার কখন রোদ হয়, তো তার জন্য ঘরেই মেলেছিলাম। আর এখন এই যে আজকে দেখছি শুকিয়ে গিয়েছে, তো এখন এই যে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি, আবার জামা কাপড়গুলো ভাঁজও করতে হবে। এই কাঁথাগুলো ওই যে 3-4 দিন হলো কেচে দেওয়া, তো অবশেষে ওই যে আজকে কিন্তু শুকিয়েছে, তার জন্য এই যে কাঁথাগুলো এখন সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। আরিয়ানকে যেহেতু ডাইপার পরায় না, সেক্ষেত্রে কিন্তু আমার অনেকগুলো করে কাঁথা কাচতে হয় প্রতিদিন।
আসলে এই গরমের সময়টা না যতটা পারি আরিয়ান সোনাকে ডাইপার না পরিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু শীতের সময় ওই যে রাত্রিবেলায় আবার পরাতেই হয়। তো এই যে সমস্ত কাঁথা জামা কাপড় তো আমার ভাঁজ করা হয়ে গিয়েছে। তো চলো তবে আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নেক্সট কোনো ভিডিওতে। টাটা সবাইকে।